একটি কোম্পানিতে দুইশো পঁচিশ জন কর্মচারী কাজ করেন। কতজন কাজ করেন?
দুইশো পঁচিশ জন।
দুশো পঁচিশ জন।
কোম্পানিটির মাসে পঁচানব্বই হাজার ছয়শো পঁচিশ টাকা লাভ হলো, অর্থাৎ এক মাসে লাভ হলো পঁচানব্বই হাজার ছয়শো পঁচিশ টাকা।
ছয়শো পঁচিশ।
লাভের টাকা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবেন?
পাবে।
এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কোম্পানির প্রতি মাসের টাকা হচ্ছে কত? পঁচানব্বই হাজার দুই ছয়শত পঁচিশ, আর কোম্পানিতে কর্মচারী আছে দুইশো পঁচিশ জন। তাহলে কি করতে হবে? এই এত টাকা এতজনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে এটার এটা কিভাবে করব আমরা?
স্যার
ভাগ করব।
ভাগ করব। তাহলে কি লিখবো? প্রত্যেক কর্মচারী পাবেন একসঙ্গে নাকি পাবেন কত? পঁচানব্বই হাজার ছয়শত পঁচিশ ভাগ দুইশত পঁচিশ। এটাকে ভাগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এত টাকা নাকি? তাহলে আমরা ভাগটা এখানেই করব। মূলত এখানে ভাগটা এখানে করে দেখানোই ভালো। এখানে হচ্ছে দুইশত পঁচিশ, কত অঙ্ক?
দুইশত পঁচিশ।
দুশত পঁচিশ।
কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা এটা?
তিন। তিন।
তিন অঙ্ক। তাহলে এখানে কয় অঙ্ক নিব আমরা?
তিন।
তিন অঙ্ক নিলে কত হয়? নয়শত
পঁচানব্বই।
পঁচা পঁচা কি পঁচানব্বই
নয়শত
ছিয়া ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দেখে বলতে হবে, না দেখে বলতেছো কেন? আচ্ছা, তাহলে এই দুই যাবে নয়ের মধ্যে কয়বার বলো?
স্যার দুই চারবার।
সাত দুই
চারবার। তাহলে দুইশো পঁচিশকে আমরা চার দিয়ে গুণ করে দেখি। দুইশো পঁচিশকে চার দিয়ে গুণ করি, চার পাঁচে কুড়ি, চার দুগুণে আট আর দুই দশ, আবার চার দুগুণে আট আর একে কত কত হলো? নয়শো। আর এখানে আছে নয়শত ছাপ্পান্ন নাকি? তাহলে আমরা কত বাদ দিব? চার। চার পাঁচে কুড়ি, শূন্য, হাতে থাকলো দুই, চার দুগুণে আট আর দুয়ে দশের শূন্য, হাতে থাকলো এক, চার দুগুণে আট আর একে নয়। বিয়োগ করে পাচ্ছি হচ্ছে ছয় পাঁচ। ডান দিক থেকে নামাবো একটি অঙ্ক, সেটি কত? দুই। এখন দেখো, এখন দুইশো পঁচিশ পাঁচশো বাষট্টির মধ্যে কতবার যাবে?
দুইশো পঁচিশ পাঁচশো স্যার দুই পাঁচের মধ্যে
দুই পাঁচের মধ্যে কয়বার যায়? দুইবার যায়।
দুইবার।
তাহলে এখানে দুইবার যাবে। দুইবার গেলে হচ্ছে কত?
দশ।
এখানে শূন্য পাঁচ চার, ঠিক আছে?
দুই, বিয়োগ করলে পাইলাম এক, এখানে এক। এবার ডান দিকে কি আছে? পাঁচ। এখন দেখো এখানে মনে করো এগারো আছে, এগারোকে দুই দিয়ে ভাগ করলে কতবার যায়?
স্যার দুইবার।
কতবার?
স্যার এগারোকে স্যার পাঁচ।
দুই দিয়ে ভাগ করলে পাঁচবার। তাহলে দুইশো পঁচিশকে আমরা পাঁচ দিয়ে গুণ দিব। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ আর দুই হচ্ছে বারো, আবার পাঁচ দুগুণে দশ আর একে এগারো, তাহলে পাঁচ বাদ দিলে আমাদের এগারোশো পঁচিশ মিলে গেল। পাঁচ বাদ দিলে এগারোশো পঁচিশ মিলে গেল, শূন্য। তাহলে কত পেলাম আমরা?
চারশো পঁচিশ।
চারশত পঁচিশ টাকা। এখন আমরা লিখতে পারি যে কি, অতএব প্রত্যেক কর্মচারী এত টাকা পাবেন।
অতএব।
প্রত্যেক ইয়েস
এখানে তো লিখছি আমরা, অতএব প্রত্যেক কর্মচারী চারশত পঁচিশ টাকা করে পাবেন। বোঝা গেছে?
Yes sir.
এরকম অন্য অঙ্ক করতে পারবে?
Yes sir.
আচ্ছা, এটা তুলে নাও।